2024 সালে HSC পরীক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো তোমরা কম বেশি সকলেই জানো যে তোমাদের যেই সাবজেক্টগুলো কিন্তু পরীক্ষা হয়নি সেগুলো কিন্তু সাবজেক্ট ম্যাপিং শুরু হয়ে গেছে, আর যেগুলো কিন্তু পরীক্ষা হয়েছিল সেগুলোর কোনোটা কিন্তু ফেল করলে তোমাদের পুরো সাবজেক্ট মেন বিষয় রেজাল্টে কিন্তু ফেল চলে আসবে। এটা তোমরা কম বেশি সকলেই জানো। তো আজকে তোমাদের জন্য এই তথ্য নিয়ে আলোচনা করব যে তোমাদের তথ্য সুখবর আছে। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো তোমরা কম বেশি সকলেই জানো যে তোমাদের নৈবিত্তিক এবং এই যেই সৃজনশীল আছে সেগুলো কিন্তু আলাদা আলাদা পাস, অর্থাৎ নৈবিত্তিকে এক্সট্রা করে পাস করতে হবে এবং সৃজনশীলে এক্সট্রা করে পাস করতে হবে। তো দুইটা মিলিয়ে কিন্তু কখনোই পাস দেবে না। তো যারা দুইটা মিলিয়ে ভাবছো পাস, তো তারা এই আশা ছেড়ে দাও, তোমার আলাদা আলাদা পাস করতে হবে। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় কি যে তারা এই MCQ 8টার পাস, তো 8-এর মধ্যে অনেকে 7 কিংবা 6টা হয়ে যায়, তো তাদের কি পাস দিবে কিনা? তো দেখো তোমাদের পাস মার্ক কিন্তু 8-এ, তো 8-এর থেকে যদি তুমি এক কম পাও তো সেক্ষেত্রে দেখা যায় যে বোর্ড পরবর্তীতে তোমাদের যে নাম্বার যেগুলো যোগ করবে তো সেখানে তোমাকে কিন্তু পাস দিয়ে দিতে পারে তারা। এটা সম্পূর্ণ বোর্ডের ব্যাপার। তো বোর্ড চাইলে কিন্তু তোমাকে এই 1 দিয়ে পাস করে দিতে পারে তোমাদের যখন এই দুইটা এর ক্ষেত্রে যোগ করবে দুইটা নাম্বার। আর সৃজনশীলের ক্ষেত্রে দেখা যায় কি তুমি যদি এই কম পাও 17-তে তো পাস, 17 থেকে 1 বা 2 কম পেলেও কিন্তু সেখানে তোমাকে স্যার পাস করে দেয়। কিন্তু নৈবিত্তিকের ক্ষেত্রে দেখা যায় কি এটা তো মেশিনে দেখে, তো তখন এই 1 সম্ভবত বাড়িয়ে দেয় না, কিন্তু যখন আবার এই নাম্বার দুইটা হাতে গুনে তখন চাইলে কিন্তু স্যার পাস করে দেয়। অনেক ক্ষেত্রে দেখা যায় কি যে স্যার পাস করে দেয়, আমাদের সময় দিয়েছিল। তো দেখা যাক তোমাদের ক্ষেত্রে কি করে। অবশ্যই তোমাদের ক্ষেত্রে যথাসম্ভব চেষ্টা করবে তোমাদের পাস করে দেওয়ার, কিন্তু 6 কিংবা 5 পেলে সেটা আমি বলতে পারছি না। যারা একের জন্য টেনশনে আসে তারা হয়তো পাস করে চলে আসবে, কিন্তু যারা 5 কিংবা 4 এর এমন হয়েছে তাদের ক্ষেত্রে ধরো ফেলই আসবে, তোমার এত নাম্বার বাড়িয়ে তারপরে কিন্তু দেবে না। আর যাদের 6টা সেটাও বলা যাচ্ছে না, সেটাও চাইলে কিন্তু পাস করে দিতে পারে, তো সেটা বলা যাচ্ছে না আপাতত। বোর্ডের নাম্বার যখন দেবে, তোমার রেজাল্ট যখন দেখে তখন তুমি নিজেই বুঝে যাবে। তো এভাবে কিন্তু তোমাদের নাম্বারগুলো দেয়। এখন যারা 8-এর ওপর পেয়েছে তারা কিন্তু অবশ্যই পাস করবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে সবাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।